আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে 4 পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস আজকে। 397 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 90টা, ডিক্লাইন 246টা, আনচেঞ্জ 62টা। 1 মিনিট চার্ট অনুযায়ী আজকে অনেক বেশি সেল প্রেশার ছিল। এখানে ইন্ডেক্স হয়তো 4 পয়েন্টের মতো মাইনাস, কিন্তু শেয়ারের দাম কিন্তু অনেক কমছে। 10 পয়সা 10 পয়সা করে কমলেও কিন্তু অনেক বেশি, অনেক কমছে শেয়ারের প্রাইস। গতকালকেও কমছে, আজকেও কমছে। তো 1 মিনিট যে চার্টটা সে অনুযায়ী সেল প্রেশার ছিল, অনেক সেল প্রেশার ছিল আজকে। সারাদিনে মার্কেটে সেলার অ্যাক্টিভ ছিল, শুধু শেষের দিকে এসে একটু বায়াররা অ্যাক্টিভ ছিল। আসলে এগুলো সব নাটক চলতেছে মার্কেটে এই মুহূর্তে, মানে যা হচ্ছে পুরোটাই মানে অভিনয়, মানে মার্কেটের। এটা কোনো রিয়েল মার্কেট নয়। মার্কেট এখন যে অবস্থা সেটা, এটাকে খারাপ মার্কেটও বলা যায় না, এটাকে ভালো কোনো মানে এটা কোনো মার্কেটের কাতারে পড়ে না, না ভালো না খারাপ কোনোটাই না। জাস্ট শুধু সময় নষ্ট করতেছে বিনিয়োগকারীদের, আর হচ্ছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের এরা বসে বসে এই নাটকটা দেখতেছে। তো যাই হোক, টপে যদি বলি মুন্নু ফ্যাব্রিক্স, KPPL এবং সিবিও আছে টপে। লুজারে পদ্মা লাইফ, জেনারেশন নেক্সট, ভ্যালুতে হচ্ছে Grameen phone, Khan brothers, fine food, Aftab auto, Agni system. Agni system ISO সনদ প্রাপ্ত হয়েছে। আমি অগ্নি সিস্টেম তো IT সেক্টরের গত পরশু একটা নিউজ পড়ছিলাম, কয়েকটা কোম্পানির সচিবের সাক্ষাৎকার নিয়েছিল ওই নিউজটা। তারা বারবার নির্বাচনকে সামনে নিয়ে আসতেছে যে নির্বাচন ছাড়া আসলে একটা গণতান্ত্রিক সরকার ছাড়া মানে IT sector খাতটা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা তারা খুব বেশি দেখে না। আসলে রাজনীতির সাথে আমাদের দেশের কয়েকটা সেক্টর সরাসরি জড়িত। এর মধ্যে সর্বপ্রথম যদি আমি বলি ইঞ্জিনিয়ারিং সেক্টর, টেক্সটাইল, প্রথম দিকেই IT sector এবং সিমেন্ট সেক্টর, এগুলো সরাসরি ইমপ্যাক্টেড, মানে ইম্প্যাক্ট পড়ে মার্কেটের উপরে। এদের মানে যদি গণতান্ত্রিক সরকার যদি না থাকে এই সেক্টরগুলো খুব বেশি ভালো করে না। যেমন গতকালকে এর আরেকটু বলি, যেমন গতকালকে একটা নিউজ আসলো, আপনারা সবাই জানেন, ভ্যাট বাড়িয়ে দিয়েছে, সমস্ত 100 কতটা পণ্যের উপরে ভ্যাট বাড়িয়ে দিয়েছে সরকার। কিন্তু এটা যদি ভোটের কোনো সরকার থাকতো, মানে ভোটের মাধ্যমে যদি কোনো সরকার আসতো, সে অন্তত 100 বার চিন্তা করতো যে আসলে তারা বাড়াবে কি বাড়াবে না। পরিবর্তন তেমন কিছু নাই, মানে আগেও যেমন ছিল এখনও তেমন আছে, হয়তো ভবিষ্যতেও এরকমই থাকবে। শুধু যারা ক্ষুদ্র বিনিয়োগকারী বলি, ক্ষুদ্র মানুষ বলি, বা একেবারে প্রান্তিক লেভেলে যারা আছেন, তারাই সবসময় সাফার করে।
তারাই সবসময় সব কিছু সাফার করে। তো যাই হোক, ভলিউম আছে Agni system, Monno fabrics, dragon sweater, Aftab auto এবং রবি। আর ট্রেডে হচ্ছে Khan brothers, Agni system, Aftab auto. Index মোবারে Square Pharma 4.67, Khan brothers 3.53, 3.53 Khan brothers. GP হচ্ছে 2.32, Bangladesh submarine cable 1.88। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami bank 8.08, Beximco pharma 3, Renata 1.92, Beacon pharma 1.81, Rupali bank 0.82। আজকে মোটামুটি নেগেটিভে বেশিরভাগই দেখতেছি ফার্মাসিউটিক্যাল শেয়ারগুলো, এদের নেগেটিভ হচ্ছে, কিন্তু দাম কি অত বাড়ছে? শুধু বেক্সিমকো ফার্মা মনে হয় সম্ভবত একটু বাড়ছিল, এর বাইরে আর কোনো শেয়ার অত বাড়ে নাই। রূপালী ব্যাংক সামান্য, রূপালী ব্যাংক সামান্য, মানে আমি ফার্মাসিউটিক্যাল শেয়ারগুলোর কথা বলতেছি। আর ইন্ডেক্স মুভার পজিটিভে যেটা খান ব্রাদার্স 3.53। আপনারা দেখেন মানে এরা কীভাবে ডিএসসি কীভাবে 9টা কোম্পানিকে বাদ দিয়ে দিবে ইন্ডেক্স থেকে আর 9টা কোম্পানিকে ইন করবে, করতে পারে, এটা বিভিন্ন সময়ে চেঞ্জ হয়। এটা এত মানে এটাতে আপনার আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই যে 9টা কোম্পানি বের করলো বা আবার 9টা কোম্পানি ইন করবে তারা সম্ভবত 19 তারিখ থেকে, আপনারা এটাতে আতঙ্কিত হয়ে আবার শেয়ার কিছু করার দরকার নাই। এটা এরকম কিন্তু প্রায় সময় করে তারা ইন্ডেক্সকে ক্যালকুলেশন করার জন্য, তারা মানে ইন্ডেক্সকে ভালো খারাপ কোম্পানিগুলোকে নিয়ে আসে। আমি শুধু একটা উদাহরণ দিই আপনাদেরকে, খান ব্রাদার্স কোন ক্যাটাগরিতে ইন্ডেক্সে ইন করবে? কোনো যুক্তি আছে? কোনো যুক্তি নাই। মানে তার কী ক্রাইটেরিয়া আছে সেই ডিএসসি 30-তে যুক্ত হবে, আবার ডিএসসি 30 থেকে লিন্ডিবিডি বাদ যাবে, কোন ক্রাইটেরিয়ায় লিন্ডিবিডিকে ডিএসসি 30 থেকে বাদ দেবে? কি মানে খান ব্রাদার্সের থেকে কি লিন্ডিবিডি খারাপ? এগুলো নিয়ে আপনারা তো মানে ইয়ে করার কিছু নাই, এরকম আসবে যাবে, এটা বিষয় মূল বিষয় না। তো মানে সংস্কার যে করতেছে, সংস্কার নাকি ভালোর জন্য করে, সংস্কার এখানে তো সৎকার করে ফেলতেছে সবাইকে এই মার্কেট। তো যাই হোক, সব কিছু মিলাই ইন্ডেক্স, আজকের ইন্ডেক্সটা 4 পয়েন্ট মাইনাসের থেকে আমি বেশি দেখি যে 246টা শেয়ার আজকে কিন্তু লুজার, এবং আরও 62টা শেয়ার হচ্ছে আনচেঞ্জ, মানে প্রায় 250 আর প্রায় 210টা 310টার মতো শেয়ারেই আপনার আজকে দাম বাড়ে নাই, কমেছে অথবা আনচেঞ্জ ছিল। এ হচ্ছে আমাদের মার্কেট। এখন মার্কেট নিয়ে আমি যদি এক লাইন বলি, এখানে যা হচ্ছে আপনারা যে লেনদেন দেখতেছেন, যে ইন্ডেক্স প্লাস দেখতেছেন, মাইনাস দেখতেছেন, সমস্ত কিছু হচ্ছে অভিনয় এবং নাটক হচ্ছে টোটালি একটা, এটা কোনো মার্কেটে নয়। মানে মার্কেট পড়লে পড়বে, আরও পড়ুক, আমার কথা হচ্ছে মার্কেট যদি পড়তেছে আরও পড়বে।
আর না হয় মার্কেট উঠবে। মার্কেট তো এইভাবে একই জায়গায় থাকার কথা না। হ্যাঁ ছিল, একটা সময় ছিল 2018 সালে এরকম অনেকদিন মার্কেট, এখন যে আপনারা যে গত 2 মাস থেকে যেভাবে দেখতেছেন একই জায়গায় একই বৃত্তে ঘোরাঘুরি করতেছে, 2018 সালেও এরকম কিছুদিন মার্কেট 3-4 মাস এরকম ছিল, 5-6 মাস এরকম ছিল, একই জায়গায় ছিল। তারপর কিন্তু ছোটো একটা আপট্রেন্ড হয়েছিল। তা আমি আশা করি হয়তো খুব দ্রুত একটা আপট্রেন্ডের দিকে আমরা যাব, কিন্তু বিনিয়োগকারীরা প্যানিকড হচ্ছে অনেক বেশি, মানে হওয়াটাই স্বাভাবিক। এটা আমি আপনাদেরকে দোষ দেবো না যে আপনারা মানে অনেক দিন প্রায় গত 3 বছর, 1-2 বছর গেছে ফ্লোর প্রাইস দিয়ে, বাকি 1 বছর গত 24 সাল টোটালি পুরা বছরে মার্কেট পড়ছে, কখনোই মার্কেট রিটার্ন দেয় নাই, কাউকে রিটার্ন দেয় নাই, একজনও রিটার্ন পায় নাই। আর আসলে এখানে লুজার যে শুধু ক্ষুদ্র বিনিয়োগকারীরা তা না, আমার ভিডিও যারা শুনতেছেন আপনারা হয়তো ভাবতেছেন যে আমরা লুজার, আসলে এখানে সবাই লুজার। যারা কারসাজিকারক, যারা মার্কেট মেকার, তারাও লসে আছে, তার কারণ তারা মার্কেটকে তুলতে পারতেছে না। আমার কাছে কেন জানি মনে হচ্ছে মার্কেট উঠার জন্য প্রস্তুত, কিন্তু কেউ একজন বাধা দিচ্ছে মানে মার্কেটকে তোলার জন্য। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকেই তদন্তের আওতায় নিয়ে আসা উচিত, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে তদন্তের আওতায় নিয়ে আসা উচিত। আমি এ বিষয়ে আলাদাভাবে ভিডিও করতেই হবে আমার, কারণ এরা বসে বসে কী করতেছে আমি জানি না। এই লোকগুলা এদের বিরুদ্ধে বললেও অনেকে কমেন্টস করেন যে মানে এরা কি কম বুঝে, এত বেশি বুঝার দরকার নাই, বেশি মানে কম বুঝাই ভালো, বেশি বুঝতে গেলে আসলে মার্কেটের অবস্থা খুবই করুণ হয়ে যায়। তো আমি মনে করি যে কমিশনের এখানে অনেকগুলো দায়বদ্ধতা আছে, কমিশন চাইলে কিন্তু এই মার্কেটকে তুলতে পারে। আপনারা একটা জিনিস কখনোই মনে করবেন না যে মার্কেটে টাকা নাই, সব টাকা ব্যাংকে চলে গেছে অথবা সঞ্চয়পত্র বন্ডে চলে, বিল বন্ডে চলে গেছে। বিষয়টা এমন নয়, বিষয়টা এমন নয়। এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, সুদের হারের কথা বারবার বলে, সুদের হার বাড়ছে, সুদের হার বাড়ছে, এই জন্য পুঁজিবাজারে টাকা নাই। পাকিস্তানের সুদের হার আরও বেশি, ইন্ডিয়ার সুদের হার আমাদের কাছাকাছি, মুদ্রাস্ফীতি পাকিস্তানের আমাদের থেকে আরও বেশি। তো সুতরাং এগুলো মূল বিষয় না, মূল বিষয় যেটা একটা বাজার, এখানে যতগুলা ব্রোকারেজ হাউজের সিএফও অথবা তাদের এমডি বিভিন্ন টকশোতে আসছে, প্রত্যেকের কথা ছিল যে এখানে টাকার কোনো অভাব নাই, কিন্তু বিনিয়োগকারীদের আস্থা নাই মার্কেটের প্রতি। কারণ কমিশন এমন কিছু কিছু সিদ্ধান্ত নিয়েছে, কমিশন এখনও প্রায় 150 না 200 অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখছে। কেন করে রাখছে কোনো ব্যাখ্যা নাই। মানে আমার অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখছে কমিশন, আমি কমিশনের কাছে জানতে চাচ্ছি আমার অপরাধটা কি, আপনারা বলেন, তারপর আমাকে শাস্তি দেন। এটারও কোনো ব্যাখ্যা দিচ্ছে না, এটারও কোনো ব্যাখ্যা দিচ্ছে না। তো আমার কথা হচ্ছে যে যেহেতু এই ব্যাখ্যা দিচ্ছে না, তাহলে আমি মনে করি যে কমিশনের এখানে থাকার কোনো দরকার নাই, এই রাশেদ মাকসুদকে এখান থেকে বের করে দেওয়া উচিত, এই রাশেদ মাকসুদকে এখান থেকে বের করে দেওয়া উচিত। তো ইনডেক্স আলোচনা আপাতত এটুকু, আপনারা খুব বেশি অরিড হবেন না, একটু অপেক্ষা করুন। সময় আসলে অনেক দিয়েছেন, এখানে আসলে সময় দেওয়ার পরে এখন পর্যন্ত আপনারা খুব বেশি কিছু এখান থেকে রিটার্ন পান নাই। তবে আশা করি সামনের দিনগুলো হয়তো ভালো কিছু হবে, একটু অপেক্ষা করুন। জানুয়ারিটা দেখেন কি হয়। আমি একসময় বলেছিলাম আপনাদেরকে যে আপনারা শেয়ার সেল দিবেন না, আমি এখনও বলি শেয়ার সেল দিবেন না। আপনি কিন্তু শেয়ার সেল দিলে হয়তো আমার কথা যারা শেয়ার সেল দেন না, হয়তো আপনারা 5-10% হয়তো লসে থাকতে পারেন। অনেকে কিন্তু, অনেকের সাথে কথা হয়েছে, তারা কিন্তু খুব বেশি লসে আছে বলে তারা বলে নাই, হয়তো থাকতে পারেন। কিন্তু আপনি শেয়ার সেল, আমি এটাও বলছি যে আপনাকে শেয়ার সেল দিয়ে যদি মার্কেট থেকে চলে যান সারা জীবনের জন্য, সেটা ভিন্ন বিষয়, তাহলে হয়তো আপনি সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু আপনি শেয়ারগুলো সেল দিয়ে ওই গত 2 মাসের যে জাং শেয়ারগুলো উপর উঠছে নিচে নামছে, ওগুলো কিনতেন, আরও বেশি লসে, আরও অনেক বেশি লসে পড়তেন, পড়ার সম্ভাবনা 80% 90% ছিল। তো সেদিক বিবেচনায়ও হয়তো আপনারা একটু সেফ জোনে আছেন আমি মনে করি। হ্যাঁ, অনেক লস আছে, একটু অপেক্ষা করুন। ইনডেক্স আলোচনা এটুকুই। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।